আমাদের ঠিকানা রাজপথ না, আমাদের ঠিকানা পড়ার টেবিল। পড়াশোনা ক্ষতিগ্রস্ত বলতে আমরা আমাদের ভবিষ্যতের তাগিদে, এই যে আজকে আমরা আমাদের ভবিষ্যতের তাগিদেই তো আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি, এটাই তো। কারণ যেখানে দেখা যাচ্ছে একই সেশনে আমাদের সহপাঠীদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এক সেমিস্টার দুই সেমিস্টার শেষ হয়ে যাচ্ছে, সেখানে আমরা আজ পর্যন্ত ক্লাসে ঢুকতে পারি নাই, সেটা আসলে অনেক দুঃখজনক। রাষ্ট্রের কাছে এটা নিয়ে আমরা চরমভাবে হতাশা প্রকাশ করছি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নিজের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়েই তো এসেছিলাম, আর আশা করি সামনে নিজের অধিকার আদায় করব ইনশাল্লাহ, এটাই তো। রাষ্ট্রপক্ষের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের দ্রুত অধ্যাদেশ জারি করে আমাদেরকে ক্লাসে ফেরার ব্যবস্থা করে দেখ, আমরা যেন ভালোভাবে আমাদের পড়ার টেবিলে ফিরে যেতে পারি। আমাদের ঠিকানা রাজপথ না, আমাদের ঠিকানা পড়ার টেবিল, আমরা যেন সেখানে সুষ্ঠুভাবে যে গিয়ে আমাদের ভবিষ্যৎটা গড়তে পারি, এটাই রাষ্ট্রের কাছে আমাদের আবেদন। যতক্ষণ পর্যন্ত আমাদের অধ্যাদেশ জারি না হচ্ছে বা আমাদের প্রতিনিধিরা ভিতরে গিয়েছে, এখন অধ্যাদেশ জারি বিষয়ে যদি সুস্পষ্ট কোনো রোডম্যাপ না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ব্লকেট কর্মসূচি চলমান থাকবে। আমার পরিচয় একটাই, আমি সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, চব্বিশ পঁচিশ সেশন, বেগম বদরুন্নেসা ক্যাম্পাস। আমার নাম অনন্যা হোসেন অনু।